ডাক্তার হারুন একজন অনেক বড় সাইন্টিস্ট ছিলেন ইংল্যান্ডের বিভিন্ন আর্টিকেলে এসেছে পেয়ে থাকতে পারেন তেনার মুসলমান হওয়ার ওয়াকেট অনেক অনেক চমৎকার কিছু কথা থাকে যে মনে তাসির করে যায় ছোট্ট কথা কিন্তু মনের মধ্যে রেখে যায় থেকে যায় তো তিনি হঠাৎ করে একদিন মনে করলেন যে দেখি দশ মিনিট একটু কম্পিউটারে বসে তিনি চিন্তা করলেন একটু সার্চ দিয়ে আমার নবীর জীবনী একটু পড়ার জন্য যখন চেষ্টা করলেন একটা হাদিস শুনলেন সাথে সাথে আমার নবীর একটা হাদিস পরেই তিনি কালমা পড়ে মুসলমান হয়ে গেল তো ওখানের মধ্যে হাদিসটা এরকম ছোট্ট করে বলবো আমার নবী সাহাবাই কেরামদেরকে নিয়ে সিরাতের কিতাব এগুলো এসেছে ভালো মতো শুনেন নবীজি হেঁটে যাচ্ছেন ওই মুহূর্তে দেখতেছেন এক খাতুন বৃদ্ধ মহিলা বৃদ্ধা তিনি বসে কান্না করছেন আমার নই যাচ্ছিলেন সাহাবাদের কেবল একটু দাঁড়াও এই মাটা কেন কান্না করছে দেখো তেনার परेशानी দেখো তখন হুজুর ইয়া সুলার সামনে তো কাজ আছে বলে কাজ পরে আগে গরিবের দুঃখ দেখতে হবে ঠিক কিনা যখন কাছাকাছি গেছি গেল মা কাঁদছেন কেন বলে আমি গরীবুন ফকীরুন আমি গরীব আমি আমার এটাই আমার দোষ আর কিছু না বলে কি হয়েছে কেন কেন কাঁদছেন কেন আমাকে বলেন খুলে বলেন আমার দয়াল নবী রহমাতুল্লাহ আলমিন দুঃখের কথা শুনছেন একটাবার চিন্তা করুন না আমাদেরও তো কত রকম প্যারেশানি আছে এই প্যারেশানিটা যদি একবার দয়াল নবী স্বপ্নে এসে বলে কি উম্মত কি প্যারেশানি আমার কাছে বল তাহলে আমার নবী যদি দুঃখ কষ্টগুলি শুনে দুঃখ কষ্ট লাঘব করে দিবেন কে আওয়াজ দেন কে ওই মহিলাকে বলতেছেন বলো বলতেছে আমি একজন মহিলা ইহুদির মহিলার কাছে কাজ করি তেল আনতে পাঠিয়েছে পাঁচ দেড়হাম দিয়ে আমি পাঁচ দিনার আর দিয়ে তেল নিয়েছি মাটিতে পড়ে তেলের ওই বোতলটা পড়ে ভেঙে গিয়েছে জমিন চুষে নিয়েছে তেল তো আর বের করতে পারবো না কাঁদছি গেলে আমাকে মারধর করবে চাবুক মারতে পারে আমাকে বকা দিতে পারে বৃদ্ধ হয়ে গেছে এখন আর সহ্য হয় না এ তো অত্যাচার সহ্য হয় না আমার নবী হাজাতে বেলালকে ডাক দিয়ে বলতেছেন যাও বেলাল পাঁচ দিন আর নিয়ে আসো তারপরে সাথে সাথে বেলাল রাজ হুজরা থেকে আমার দয়াল নবীর ঘর থেকে পাঁচ দিন এনে পাঁচ দিন হাম নিয়ে তাকে আবার ওই তেলের বোতল কিনে দিল কিনে বলতেছে যাও এখনো কান্দতেছে বলে এখন কেন কান্না করছো বলি ইয়া রাসূলুল্লাহ এখন কান্না করছি এই জন্য যে এখন লেট হয়ে গিয়েছে এই জন্য মারতে পারে গরীব তো এটার জন্য মার খেতে পারি এরকম যখন বলতেছে নবীজি বলতেছে টেনশন করিস না তোর সাথে আমি যাব সুবহানাল্লাহ বলবেন না সুবহানাল্লাহ বলবেন না দয়াল নবী নিজে গিয়েছেন গভীর খেয়াল একজন কাফের কালমা পড়ে মুসলমান হয়েছে শুধু এই হাদিস আমার নবীর এই দয়া দেখে আমরা সেই নবীর উম্মত আমাদের মধ্যে দয়া মায়াই নেই যখন আমার নবী গেলেন মদিনাওয়ালা প্রথম মদিনাতে ইয়াসিবে থাকতেছেন মক্কা থেকে মদিনায় এসেছেন হিজরত করে তখন মদিনা শরীফ নামকরণ হয়নি ইয়াসিব তখন নতুন নতুন ইহুদি নারী বলতেছে একজন নুরানি ব্যক্তি আসলেন আমি অনেক কঠিন দিলের ছিলাম কিন্তু তিনি যখন নিচে তাকিয়ে বলতেছে এ খাতুন এই মহিলা কি আপনার কর্মচারী আপনার এখানে কাজ করে বলে হ্যাঁ বলে এই মহিলা আসতেছিল বোতলে তেল নিয়েছিল কিন্তু পড়ে ভেঙে গিয়েছে জমিন খেয়ে ফেলেছে কান্না করছিল তেল খরিদ করেছে লেট হয়ে গিয়েছে এজন্য আসতে দেরি হয়েছে আপনি তাকে ক্ষমা করে দেন তাকে ক্ষমা করে দেন ওই নারী বলছে আমার দিল পাথর ছিল কিন্তু দয়াল নবী মোস্তফা তিনি যখন জুবানে হাল দিয়ে কথাগুলি বলছিলেন আমার দিলটা পরিবর্তন হয়ে গেল আমার মনের মধ্যে কেমন যেন একটা নুরানিয়া প্রবেশ করলো তেনা জুবানের কথা তাসির আমার দিল পর্যন্ত আল্লাহ পৌঁছে দিলেন তিনি চলে যাচ্ছে ইহুদি নারী বলতেছে আমি তোমাকে ক্ষমা করে দিয়েছি যাও চলে যাও সমস্যা নেই কাজ করো তখন যেতে যেতে আমার নবী যখন তেনাদের থেকে বিদায় নিয়ে চলে যাচ্ছেন ওই মহিলাকে বলতে ইনি কে ছিল যে তোমার সুপারিশ করলো তিনি কে ছিল যার চেহারা মেবারক দেখা সাজাতে আমার হোশ ও হাওয়াস চলে গিয়েছে আর এই সেই চেহারা মোবারকের কথা

আমার মনে হয় আপনি যেমনটা চেয়েছেন রাতে কারিম আপনাকে তেমনটা বানিয়েছেন সে বেড়ানব্বী শাহ আজমান বলে শেষ করে